আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে এই সপ্তাহে চলে এসেছি the animal limited two point জিরোর পক্ষ থেকে। প্রথমেই সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার one K subscribers, one K ভালোবাসার দেওয়ার জন্য আমাকে। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসার জন্য এত দূর চলে এত দূর আসতে পেরেছি এবং আপনাদেরকে আপনাদের ভালোবাসা আছে বলেই প্রতি সপ্তাহেই আমি ভিডিও আপলোড করতেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যাই হোক মাশাআল্লাহ, প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাই হোক মাশাআল্লাহ, আজকে আপনাদের আমার স্পেশাল পর্ব থাকবে, স্পেশাল এপিসোড, স্পেশাল, কারণ আমার ওয়ান কে সাবস্ক্রাইবার, ওয়ান কে ভালোবাসা পূর্ণ হয়েছে যার জন্য। তো মাশাআল্লাহ, আপনারা এখন যে মিউটেশনটি দেখতে পাচ্ছেন, এই মিউটেশনটির নাম হচ্ছে lutino opaline, lutino red head opaline mutation. মাশাআল্লাহ দেখেন জাস্ট ওদের কালারটা দেখেন মাশাআল্লাহ, কোনো মিস মার্কিং নেই, full fresh, full fresh lutino red head opaline black eye. হ্যাঁ, এগুলো হচ্ছে black eye mutation, black eye lovebird. Just কালারটা দেখেন, কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ। এগুলো রানিং পেয়ার মাশাআল্লাহ। তো কারো যদি পছন্দ হয় অবশ্যই, আমাকে অনেকেই বলেছিলেন ভাইয়া লুটিনো অপারলাইন পেয়ার আসলে অবশ্যই জানাবেন, লুটিনো অপারলাইন পেয়ার আসলে অবশ্যই জানাবেন। তো তাদের উদ্দেশ্যে যে আজকে যেহেতু আমার স্পেশাল পর্ব থাকবে, তো তা এই জন্য এই অপারলাইন এই পেয়ারে অ্যাভেলেবেল রয়েছে। কারো যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন এই অপারলাইন এই পেয়ারটি মাত্র সাড়ে দশ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ লুটিনো রেড হেড অপারলাইন এই পেয়ারটি নিতে পারবেন। কোনো মিস মার্কিং নেই, full fresh, full fresh local ব্রিডের। ভাই আমি কোনো ইম্পোর্টেড পাখি বিক্রি করি না, আমার আমার নিজস্ব খামারের পাখি এগুলো সবগুলোই হচ্ছে হোম ব্রিড করা পাখি, আমাদের দেশীয় পাখি। যাই হোক, মানে আমাদের দেশ দেশে হোম ব্রিড করা পাখি, লোকাল ব্রিডের পাখি, কোনো ইম্পোর্টেড পাখি বিক্রি করি না আমি। যাই হোক মাশাআল্লাহ, কারো যদি এই মাস্টার পেয়ারটি পছন্দ হয় মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনি নিতে পারবেন। দেখেন জাস্ট কালার দেখেন, কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ। ভাই অনেক অ্যাক্টিভ মাশাআল্লাহ, অনেক অ্যাক্টিভ, যার জন্য মানে ক্লিয়ারলি একটু শুট নিব এটা নিতে পারতেছি না। দেখেন জাস্ট কালারটা দেখেন, কোনো মিস মার্কিং নেই মাশাআল্লাহ। যাক আজকে আর কিছু এক্সক্লুসিভ বলে আগেই বলেছি, এটা এক্সক্লুসিভ পর্ব থাকবে। মাশাআল্লাহ কত সুন্দর কালার, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। এই মিউটেশনটির নাম হচ্ছে green opaline fallow, green opaline fallow mutation. এটা খুবই গ্রিন অপারলাইনের মধ্যে খুবই হাই মিউটেশনের একটি লাভবার্ড মাস্টার পেয়ার। এটাও ডিম বাচ্চা করা। জাস্ট কালারটা দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন, আল্লাহ তাআলা কি সুন্দর অপরূপ সৃষ্টি। ওই গেল, ওর জন্য জুম করছি ওই চলে গেছে।
দেখেন মাশাআল্লাহ, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। তো কারো যদি এই পেয়ারটি পছন্দ হয়, এই পেয়ারটি ইনশাআল্লাহ মাত্র স্পেশাল পর্ব উপলক্ষে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার এটা মাশাআল্লাহ, কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে গ্রিন অপার লাইন ফ্যালো এই পেয়ারটি নিতে পারবেন ইনশাআল্লাহ। গ্রিন অপার লাইন ফ্যালো এই পেয়ারটি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে ইনশাআল্লাহ। দেখেন কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ আর খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। এইখানে রয়েছে ইউইং অপার লাইন মাশাআল্লাহ। এখন দেখতে পাচ্ছেন Euwing opaline, green Euwing opaline. দেখেন কোনো মিস মার্কিং নেই, full fresh, full fresh green Euwing opaline, একদমই আমাদের হোম ব্রিড করা পাখি মাশাআল্লাহ। কারো যদি পছন্দ অবশ্যই নিতে পারবেন। এই পেয়ারটাও ইনশাআল্লাহ জান, এই পেয়ারটাও ইনশাআল্লাহ সাড়ে পাঁচ হাজার টাকায় দিয়ে দিব। জান বলেছি স্পেশাল পর্ব, স্পেশাল পর্ব উপলক্ষে ইনশাআল্লাহ এই পেয়ারটাও সাড়ে পাঁচ হাজার টাকা। আমার খামারের বেস্ট বেস্ট কালেকশন থাকবে আজকে ইনশাআল্লাহ। এই পেয়ারটাও ইনশাআল্লাহ সাড়ে পাঁচ হাজার টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। গ্রিন ইউইং অপার লাইন এই পেয়ারটি দেখেন, জাস্ট কোনো মিস মার্কিং নেই, full fresh, full fresh green Euwing এই অপার লাইনটি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। জাস্ট ওর পিছন সাইডটা একটু দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, দেখেন আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। গ্রিন গ্রিন ইউইং অপার লাইন এই পেয়ারটি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। এইখানে যেই আপনার এটা দেখলেন গ্রিন অপার লাইন ইউইং, এটা হচ্ছে আপনার blue Euwing, blue opaline Euwing, আর ফিমেলটা হচ্ছে ভায়োলেট অপার লাইন ইউইং। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, কালার কম্বিনেশনটা একটু দেখেন মাশাআল্লাহ। মানে পছন্দ হবে না কি জন্য, আমি আগেই বলেছি আজকে আমার খামারে সবথেকে বেস্ট বেস্ট কালেকশনগুলো থাকবে। মেল হচ্ছে ব্লু ইউইং অপার লাইন আর ফিমেল হচ্ছে ভায়োলেট ইউইং অপার লাইন। ডানেরটা ফিমেল, বামেরটা মেল। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এটাও ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এই পেয়ারটা এটাও ইনশাআল্লাহ যান সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দিব। আপনি green opaline Euwing fallow, green opaline Euwing এই fallow, Euwing opaline Euwing, Euwing opaline green Euwing opaline পেয়ারটি এবং ব্লু ইউইং অপারলাইন এই পেয়ারটি, যেই পেয়ারটি নেবেন ইনশাআল্লাহ সাড়ে পাঁচ হাজার টাকা করে দিব ইনশাআল্লাহ। সবই ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার মাশাআল্লাহ। এখানে আরেকটা এক্সক্লুসিভ পেয়ার দেখতে পাচ্ছেন। এইটার দেখে মনে হচ্ছে শরৎকালে যে আকাশটা খুবই সুন্দর থাকে না, হালকা হালকা মেঘ থাকে, নীল আকাশের মধ্যে হালকা হালকা মেঘ, ওরকম দেখা যাচ্ছে। খুবই ভালো লাগে কালারটা মাশাআল্লাহ, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি এই কালারটা। এই মিউটেশনটির নাম হচ্ছে ভায়োলেট অপারলাইন, কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ। ফিমেলটা ফিমেলটা আপনার ফ্লাইং টেম ছিল, এটা হচ্ছে ফিমেল, ফিমেলটা ফ্লাইং টেম ছিল, কিন্তু এখন আপনার ডিম বাচ্চা করার পরে ফ্লাইং নষ্ট হয়ে, মানে টেম এখন কামড় দেয় না ধরলে, কিন্তু ফ্লাইংটা আর নাই। অ্যাজ ইউজুয়াল ডিম বাচ্চা করার পরে পাখির টেম নষ্ট হয়ে যায় স্বাভাবিক। তো কারো যদি এই ভায়োলেট অপার লাইন এই পেয়ারটি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র, এটাও পাঁচ হাজার টাকা, জান মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হলে ইনশাল্লাহ ভায়োলেট অপার লাইন এই পেয়ারটি আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এখন দেখেন একসাথে হয়েছে মাশাল্লাহ, কোনো মিস মার্কিং নেই, ফুল ফ্রেশ, কোনো মিস মার্কিং নেই মাশাল্লাহ। ভায়োলেট অপার লাইন এই পেয়ারটি মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার নাম্বারটি আরেকবার দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে ইনশাল্লাহ। এখন যেই পেয়ারটি দেখতে পাচ্ছেন এই মিউটেশনটির নাম হচ্ছে ইয়েলো কলার। ইয়েলো কলার মাশাল্লাহ, দেখেন ওদের সাইজটা এবং কালারটা দেখেন, আমার কাছে খুবই খুবই একটি প্রিয় একটি মিউটেশন লাভবার্ডের মধ্যে ইয়েলো কলার। জাস্ট কালারফুল, অনেক কালার রয়েছে ওদের মধ্যে, ব্ল্যাক কালার রয়েছে, হলুদ কালার রয়েছে, সবুজ কালার রয়েছে, ভাই রেড কালার রয়েছে, কি কালার নাই ওদের মধ্যে, মানে অনেক অনেকটা রেনবো, রেনবোর মতো কালারফুল পাখি এটা মাশাল্লাহ। এই পেয়ারটা এটা মানে ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাশাল্লাহ, সাইজও বিগ সাইজের, না ডানেরটা মেল বামেরটা ফিমেল। কারো যদি পছন্দ হয় অবশ্যই এই পেয়ারটা নিতে পারবেন। আমার কাছে দুই পেয়ার ইয়েলো কালার অ্যাভেলেবেল রয়েছে, মাস্টার পেয়ার, আর একটা সিঙ্গেল মেল রয়েছে। কারো যদি এই পেয়ার পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার, সরি মাত্র ছয় হাজার টাকা পড়বে। মাত্র ছয় হাজার টাকায় ইনশাল্লাহ এই পেয়ারটি নিতে নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র ছয় হাজার টাকায় ইয়েলো কলার এই পেয়ারটি নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কালারটা দেখেন মাশাল্লাহ, এক পেয়ার ইয়েলো কলার। এটা এই যে সামনেরটা হচ্ছে মেল, আর ওই যে ঝুলে আছে বানরের মতো ওইটা হচ্ছে ফিমেল। দেখেন যেই কোনো যেই পেয়ারে নেবেন ইনশাল্লাহ মাত্র ছয় হাজার টাকা নিতে পারবেন। এগুলো সবই ডিম বাচ্চা করা পেয়ার, ডিম বাচ্চা করা পেয়ার এগুলো সবই। এই যে এটা হচ্ছে ফিমেল, বিগ সাইজের মাশাল্লাহ। যেটাই নেবেন ইনশাল্লাহ ছয় হাজার টাকা করে ইনশাল্লাহ পড়বে। ইনশাল্লাহ বরাবরের মতোই আমার কাছে অ্যাভেলেবেল থাকে lutino red head opaline non Fischer red eye. হ্যাঁ, এই মিউটেশনটি হচ্ছে red eye, lutino red head opaline non Fischer red eye. এই পেয়ারটি যদি কারো পছন্দ হয় এই পেয়ারটি মাত্র বিয়াল্লিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র বিয়াল্লিশশো টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন। এটা কিন্তু full red eye running pair, ডিম বাচ্চা করা পেয়ার মাশাল্লাহ। মাত্র বিয়াল্লিশশো টাকা হলে নিতে পারবেন, কোনো মিস মার্কিং নেই মাশাল্লাহ। মাশাল্লাহ এখন যে মিউটেশনটি দেখতে পাচ্ছেন এই মিউটেশনের নাম হচ্ছে গ্রিন পিস ফেস। এই দেখেন জাস্ট কালারটা দেখেন, এই পেয়ারটা ইনশাল্লাহ ধামাকা দিব ইনশাল্লাহ। এই পেয়ারটা মাত্র ছাব্বিশশো টাকা দিয়ে দিব জান। এটা জাস্ট আমার ওয়ান কে সাবস্ক্রাইবারের উপলক্ষে এটা মাত্র ছাব্বিশশো টাকা এই পেয়ারটি দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন গ্রিন পিস ফেস, এই পেয়ারটা মাত্র ছাব্বিশশো টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ। এই খাঁচার পাখি আমি নিজেই দেখি না ওদেরকে, ওরা অল টাইম বক্সে বসে থাকে। দেখেন পার ব্লু মিউটেশনের, পার ব্লু মিউটেশনের এই পাখিটি আমি আমি মানে ওদেরকে বক্সের মধ্যেই অল টাইম থাকে।
দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে violet pearl blue, violet pearl blue. ফিমেলটা এই যে নিচে বসে গেছে, এই যে এখন দেখেন মাশাআল্লাহ, এখন স্পষ্ট বোঝা যাচ্ছে মেলটা, মেলটা হচ্ছে যে ইয়েলো মাস্ক যেটা মেলটা, ওটা হচ্ছে মেল, বা নিচেরটা মেল, উপরেরটা ফিমেল। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয় অবশ্যই এই পেয়ারটি নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে কত দিব জান, ছিচল্লিশশো টাকা না পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা ইনশাল্লাহ পার ব্লু পেয়ার পেয়ে যাবেন। ওরা বক্সে বসে থাকে ইনশাল্লাহ, ডিম বাচ্চা করে ডিম বাচ্চা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই। মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন, যদিও এটা একটু ব্যাক সাইডে পড়ে গিয়েছে, অন্ধকার এই সাইডটা, কালারটা ওরকম প্রপারলি বোঝা যায় না। তারপর আমি আপনাকে যথেষ্ট চেষ্টা করতেছি কালারটা আপনারা যেন বুঝতে পারেন। এটা হচ্ছে violet pearl blue fission mutation মাশাআল্লাহ। এখন দেখতে পাচ্ছেন cockatiel, lot albino, albino red eye cockatiel. মেলটা ভাই ভীষণ রকমের মিটিং কল করে মাশাআল্লাহ। কিন্তু ওদের, ওরা কিন্তু এখনো ডিম বাচ্চা করে নাই, হ্যাঁ এখনো ডিম বাচ্চা করে নাই। ওদের বয়স হচ্ছে দশ মাস এগারো মাস সামথিং, ডিম বাচ্চা করে দিবে ইনশাল্লাহ, মানে সময় হয়ে গিয়েছে। ফুল অ্যাডাল্ট, জাস্ট সাইজ দেখলেই বলতে পারবেন ফুল অ্যাডাল্ট। এই যে মেলটা সামনে চলে আসছে, জাস্ট কালারটা দেখেন full fresh, full fresh albino. আর ওই যে বসে আছে যেটা হচ্ছে ফিমেল, এটা বাম, বামেরটা মেল। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর red eye, full red eye. এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকা অ্যালবিনো পেয়ার দিয়ে দিচ্ছি, তাও red eye, full red eye, full adult পেয়ারটি সাড়ে পাঁচ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এখানে লোটিনো পেয়ার রয়েছে এক জোড়া, দেখেন মাশাআল্লাহ লোটিনো পেয়ার, লোটিনো এটাও ডিম বাচ্চা করে নাই এখনো, এটা এখনো ডিম বাচ্চা করে নাই ইনশাল্লাহ, কিন্তু সময় হয়ে গিয়েছে। ওদের বয়স ওদের থেকে কিছুটা কম, মাসখানেক কম। ওদের বয়স আপনার নয় মাস সাড়ে নয় মাস এরকম হবে। কারো যদি এই পেয়ারটি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। এই লোটিনো এটাও দুইটাই রেড আই। তো এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো না যান ছিচল্লিশশো টাকা, ছিচল্লিশশো টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। Lutino, lutino cockatiel, lutino red eye cockatiel, হ্যাঁ মাত্র ছিচল্লিশশো টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ। যান দেখেন ফিমেলটা হালকা পাল রয়েছে, মাত্র ছিচল্লিশশো টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ এই পেয়ারটি। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven.